আসছে কিন্তু ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষার পরেই কিন্তু শুরু হয়ে যাবে নতুন ক্লাস। আর এই ফাইনাল পরীক্ষায় আপনার সন্তানকে উদ্বুদ্ধ করতে, পড়াশোনায় মনোযোগী করতে, রেজাল্ট ভালো করতে তাকে একটা গিফট দেওয়ার পরিকল্পনা করে নিন এখনই। আর এমন একটা গিফট দিবেন যে গিফটটা করলে পরে পড়াশোনায় মনোযোগী হবে, পড়াশোনা ভালোভাবে করবে, পড়াশোনার দিকে আকর্ষণ বাড়বে, সেরকম একটা গিফট দিয়ে দিন। আর এই রকম গিফটটি RN ফার্নিচারে কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার দুই পাশ দিয়ে সাজানো আছে বাচ্চাদের রিডিং টেবিল এবং adult size reading table. Hello everyone, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন বরাবরের মতো আজকেও নিয়ে চলে এসেছি বাচ্চাদের রিডিং টেবিল এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিল। বাচ্চাদের রিডিং টেবিলে যা যা থাকছে আমি এক নজরে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। বাচ্চাদের রিডিং টেবিলেও যা থাকবে অ্যাডাল্ট সাইজ ও রিডিং টেবিলেও সেম তাই থাকবে, জাস্ট শুধু সাইজটা এবং প্রাইসটা আলাদা আলাদা আর কি। তো সর্বপ্রথম এই যে দেখেন লাল গাড়ি, ছোট ফুল, শ্যাওলা ফুল, বেগুনি কালার, বেনটেন, হ্যালো কিট্টি, বড় ফুল, স্পাইডারম্যান, আবারও লাল গাড়ি, টু প্রিন্সেস, সি বিচ, কালো লেখা হ্যালো কিট্টি, ছোট ফুল, three princess, BMW car, Hello Kitty, ছাতা হ্যালো কিট্টি, তার সাথে আছে হচ্ছে আপনার গোলাপ ফুল, ব্লু ফুল, দেখতে পাচ্ছেন ব্লু ফুল। এরপরে আপনারা নিতে পারবেন হচ্ছে প্রজাপতি পিঙ্ক ফুল, থ্রি প্রিন্সেস, মোটু পাতলু, আবারও শ্যাওলা ফুল, frozen blue colour, Tom and Jerry. তারপরে আছে হচ্ছে টম অ্যান্ড জেরির পরে আছে হচ্ছে letter two princess, letter single princess আর কি এখানে দেখতে পাচ্ছেন। তো যাই হোক প্রিয় দর্শক, দুইটা কিন্তু আমি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যারা ঢাকার বাইরে নেবেন তাদেরও সুব্যবস্থা আছে। তো তার আগে আমি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিই। আমার হাতের বাম পাশে যেটা আছে এটা হচ্ছে ছোট সাইজ, অর্থাৎ বেবি সাইজ, প্লে নার্সারি থেকে ক্লাস 7-8 পর্যন্ত পড়তে পারবে। 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি, উচ্চতা 54 ইঞ্চি। প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা। 6500 টাকা। আমার এই ভিডিও দেখে ভিডিও স্ক্রিনশট দিলে অথবা এই ভিডিওর রেফারেন্স দিলে পরে ডাইরেক্ট 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 5500 টাকা ছোটোটা। আর বড়টা নিতে পারবেন 8500 টাকা। 8500 টাকা আমার এই ভিডিও রেফারেন্স দিলে, শোরুমে আসলে, ভিডিও কলে দেখলে, যেভাবেই দেখেন না কেন ভিডিও রেফারেন্স দিলেই পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট। 7500, 5500, 7500, ছোটোটা 5500, 7500। শর্ত একটা, ভিডিও রেফারেন্স দিতে হবে অথবা শোরুমে চলে আসতে হবে, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের ঠিকানাটা আরেকটু বলে দিই। ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, উপর দিয়ে দেখবেন মেট্রো রেল চলতেছে। মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে দেখবেন ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশে এসে আমাদেরকে কল করবেন, অথবা ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তা দিয়ে ঢুকেই উপরে তাকাইলে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। ওই ব্যানার অনুপাতে চলে আসলে পেয়ে যাচ্ছেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।